দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত শ্রোতা মণ্ডলী, এটা স্টেজ নয় যে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করব। ইউটিউব মাধ্যমে দুই একটি কথা বলছি। আজকাল ইউটিউবে বিভিন্ন রকম কুৎসা রটনাও চলছে, কিন্তু ওতে গোনা হবে। আপনি যতটুকুন জানেন ততটাই বলা ভালো, আমিও যতটা বুঝি অতটাই বলছি। আমার যদি বলার মধ্যে ত্রুটি হয় নিশ্চয়ই আপনারা সংশোধন করে দেবেন। আমি আপনাদের সঙ্গে এখন যেটা বলতে চলেছি সেটা আল্লাহ বলার যদি তৌফিক দেন তার জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই ক্যাসেটের শিরোনাম দেখছেন খোদাই সংবাদ, মানে খোদার খবর। মানুষ তো খবর পাঠায়, তো আল্লাহ খবর পাঠায়। আর আল্লাহ যে খবর পাঠিয়েছে কাকে, যাকে তাকে না, আল্লাহ খবর পাঠিয়েছেন তেনার হাবিবে কিবরিয়া জনাবে আহমদে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মানে তাই তাকে বলা হয় ওহী, ওহী মারফত আল্লাহ খবর পাঠিয়েছেন ফেরেশতা জিবরাইল আমিনকে দ্বারা। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত করেছেন। কি বর্ণনা করেছেন? হারেস ইবনে হিশাম নবীজির প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যে ওহী আসতো সেই ওহীটা কেমন করে আসতো? আপনার কাছে যে আল্লাহ খবর পাঠাতেন কেমন করে পাঠাতেন? তা নবী পাক বলতেন, আল্লাহর তরফ থেকে যে ওহী আসতো, আল্লাহর তরফ থেকে যে খবর আসতো, সেটা আমার কাছে ঘন্টা বাজা আওয়াজের মতো আসতো, তাতে আমার কষ্ট হতো, তারপর আমি আয়ত্তও করে নিতাম। কখনো মানুষের আকৃতিতে আসতো, সেটাও আয়ত্ত করে নিতাম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীর কাছে যদি শীতকালেও আল্লাহর তরফ থেকে সংবাদ আসতো, যদি কোরআনের বাণী নাজিল হতো, ওহী আসতো, মা আয়েশা বলেন, আমি নিজে দেখেছি আল্লাহর নবীর গলার ললাটে ঘাম বেরিয়ে যেত, মানে ওই সময় কষ্ট হতো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রথমে ওহী আসতো তা ছিল ঘুমের মধ্যে। নবীর কাছে যে ওহী পাঠাতেন আল্লাহর তরফ থেকে, সেটা ঘুমের মধ্যে স্বপ্নের মতো আসতো। কিন্তু আল্লাহর হাবিব দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ইচ্ছা জাগলো, আমি ঘরে যদি এত ভালো ওহী পাই, তাহলে আমি নির্জন জায়গায় চলে যাব। আল্লাহর হাবিব কি বললেন? উনি এই ভাবনা চিন্তা করে গারে হেরা গাড্ডার মধ্যে, গুহার মধ্যে চলে গেলেন। যাবার সময় মা খাদিজার থেকে কিছু কিছু খাবার নিয়ে যেতেন, ফুরিয়ে গেলে মাঝে মাঝে এসে নিয়ে যেতেন। আল্লাহর রাসূল সেই গাড্ডার ভিতরে, পাহাড়ের সড়কের ভিতরে তিনি ইবাদতে মগ্ন থাকতেন। হঠাৎ দেখেন আল্লাহর নবীর কাছে একজন এলেন মানুষ রূপে, এসে বলছে, হে নবী তুমি পড়ো। নবী বলে, আমি তো পড়াশোনা জানি না। আবার বলে, না তুমি পড়ো। বলে, আমি তো পড়া জানি না। তখন সেই লোকটি নবীকে বুকে বুক রেখে সিনাতে চেপে ধরলেন, বলে তুমি পড়ো। বলে, আমি তো পড়া জানি না। এইভাবে একবার নয়, দুবার নয়, তিনবার চেপে ধরলেন। ওটা মানুষ ছিল না, ওটা ছিল আল্লাহর প্রিয় ফেরেশতা হযরতে জিবরাইল আমিন। তারপরে তো আমার ভাইয়েরা ওনাকে বলে, তুমি পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, পাঠ করুন আপনার পালন কর্তার নামে, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্ত হতে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করুন আপনার পালন কর্তা যিনি দয়ালু, আল্লাযী আল্লামা বিল কালাম, এবং শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানতো না। কোরআন শরীফে সূরা মুদাসসির, সূরা ফাতিহা, এগুলোকেও বলেছে কোরআনের প্রথম আয়াত, আর এটাকেও বলেছে প্রথম আয়াত। তবে মনে রাখবেন, এই পাঁচটা আয়াতের পরে কিছুদিন ওহী বন্ধ ছিল। তারপর আল্লাহর নবী এই ওহীগুলোকে নেয়ার পরে ভয়ে কাঁপতে কাঁপতে উনি বাড়ি এলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার একটা ভাই সম্পর্কে মানুষ দূরে থাকতেন, তেনার কাছে নিয়ে গেলেন। নবী ঘাবড়াচ্ছিলেন, ও খাদিজা, আমার মনে সংশয় তৈরি হচ্ছে, ভয় হচ্ছে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর আপনার কোনো ভয় নাই, কেননা আপনি তো কারুর ক্ষতি করেননি। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার একটি ভাই ছিল ওরাকা ইবনে নওফেল। আমার ভাইয়েরা, উনি অন্ধকার যুগে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন, অনেক বয়স ওনার। আমার ভাই যে ঘটনা ওনার কাছে বললেন, উনি বলেন ভয় নাই, যাকে দেখে ভয় করছো তুমি কাঁপছো, ইয়া রাসূলুল্লাহ, উনি ছিলেন আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আমিন। আর উনি একটি কথা বললেন যে এই ঈমানের দাওয়াত দেওয়ার পরে আপনার বংশের লোকেরা, মক্কাবাসীরা আপনার বিরোধী করবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আমি ওয়ারাকা ইবনে নওফেল, আমি বেঁচে থাকলে আমি আপনার সঙ্গে সাথ দেব, আপনার মোকাবিলা করার জন্য আমিও জান দিতে রাজি। কিন্তু তিনি আর বাঁচেননি।
ভাইয়েরা আমার, সেই নবীজি আমার তিনি দুনিয়ার বুকে এলেন এবং বহুত কষ্ট করে আজ ইসলাম সমাজকে কায়েম করলেন, সেই ওহী আনলেন। আল্লাহ রব্বুল আলামিন জানালেন, হে আমার বান্দারা, আমার হাবিবের ওপরে কোরআন পাঠিয়েছে, কাদ জায়াকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সর্বপ্রথমে আমি আল্লাহ আমার কোরআন পাঠিয়েছি, আমার নূর পাঠিয়েছি। তার জন্য কোনো বডিগার্ডের দরকার নেই। যে কোরআন নবীর কাছে পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন জানাই, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দুনিয়ার বুকে কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ দুনিয়ায় নূর নাজিল করেছি, আমি আল্লাহ নিজেই তার হেফাজত করি। আমার নবীকে নূরের রোশনি দিয়ে দুনিয়ায় পাঠালেন। নূরওয়ালা আয়া হে, নূর লেকর আয়া হে, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे दुनिया में देखो नूर का बादल छाया है, नूर वाला आया है, नूर लेकर आया है। চাঁদ নূরের উঠেছে, ফুল রহমতের ফুটেছে, সারা মক্কা নগরে তাই খুশির জোয়ার ছুটেছে। ফুল নূরের উঠেছে, ফুল রহমতের ফুটেছে। তাজি মেজার সারি সারি দাঁড়িয়ে ওই হুরবালা পড়ছে দরুদ মোহাব্বতে সব মারহাবা সাল্লে আলা, পড়ছে দরুদ মোহাব্বতে সব মারহাবা সাল্লে আলা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আধার দুনিয়া করতে আলো, আল্লাহ ওই নূর পাঠালো, যে নূরের আলোক মালাতে সারা জগৎ আলো হলো। আধার দুনিয়া করতে আলো, আল্লাহ ওই নূর পাঠালো। মানে নবীর দিকে ইশারায় বলছি, যে নূরের আলোক মালাতে সারা জগৎ আলো হলো, যার সেবাতে জান্নাত হতে আসেন গো ওই হুরবালা, কিষান আমার মুস্তফারি দিয়েছেন আল্লাহ তাআলা। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নূর ওয়ালা আয়া है, नूर लेकर आया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या হাবিবাল্লাহ। ছোট ভাইয়েরা, শেষ ছন্দ শুনুন, শায়ের ইসলাম কি বলছেন? আরশে হতে রহমতি নূর পড়ছে তখন ওই ঝরে, আরশে হতে রহমতি নূর পড়ছে তখন ওই ঝরে, শিশু নবী খেলেন দেখো হালিমার কুঁড়ে ঘরে, শিশু নবী করেন খেলা হালিমার কুঁড়ে ঘরে, যার প্রেমেতে মা খাদিজা লুটিয়ে দেন ওই সম্পত্তি, কি ছিল ভেবে দেখো সেই নূর নবীর প্রতি ভক্তি, সেই নবীর দিওয়ানা কেন হবে না কবি গুলজার, সেই নবীর দিওয়ানা কেন হবে না কবি গুলজার, যে নবীর প্রেমেতে সৃষ্টি সারা মখলুক খোদার। जब तलक ये चांद सितारे झिलमिलाते रहेंगे, तब तलक जश्न विलादत हम मनाते रहेंगे। नूर वाला आया है, नूर लेकर आया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या হাবিবাল্লাহ। তাহলে শুনলেন ইনশাআল্লাহ আল্লাহর রসুলের মানে ওহী সম্পর্কে যেটা খোদাই সংবাদ বললাম। ইনশাআল্লাহ আবার সাক্ষাতে স্টেজে আরো কোরআন হাদিসের আলোচনা হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।